নমস্কার, আমি বিপুল, Bipul Coin আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা শুরু করছি seventy five year of independency থিমের দু হাজার তেইশ সালের ডেফিনেটিভ এই পাঁচ টাকার কয়েনটা নিয়ে। আজাদি কা অমৃত মহোৎসব থিমের দু হাজার তেইশ সালে এই পাঁচ টাকার কয়েনটা কোন কোন মিন্টে ছাপিয়েছে, কোন মিন্টের কয়েনগুলো কমন, কোন মিন্টের কয়েনগুলো স্কেয়ার, কয়েন বুকে কত দাম লেখা আছে, ভবিষ্যতে কোন মিন্টের কয়েনগুলোর দাম বাড়বে, সব এই ভিডিওর মাধ্যমে জানতে পাবেন। ভিডিওটা স্কিপ করে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন। এটা হলো রিভার সাইড, উপরে ইংরেজিতে লেখা seventy five year of independency, মধ্যে ইংরেজিতে সেভেন্টি ফাইভ আর তার সাথে রাষ্ট্রধ্বজ তিরঙ্গার থিম বানানো আছে, আর তার নিচে হিন্দিতে লেখা আজাদি কা অমৃত মহোৎসব, লেফট সাইডে minting year date two thousand twenty three আর তার নিচে মিন্ট মার্ক, আর সবার নিচে লেফট সাইডে হিন্দিতে রুপি সিম্বল আর রাইট সাইডে ইংরেজিতে ফাইভ লেখা। ওভার সাইড ওভার সাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া, মধ্যে Ashoka line capital, Ashoka line ক্যাপিটালের নিচে ছোট্ট করে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে। মেটাল হলো নিকেল ব্রাশ দিয়ে তৈরি, ওজন ছয় দশমিক চুয়াত্তর গ্রাম, ডায়ামিটার সাইজ হলো পঁচিশ এমএম, শেপ সার্কুলার গোলাকার, থিকনেস মোটাই হলো দেড় এমএম আর এইচ হলো plain edge. Seventy five years of independency Azadi ka Amrit Mahotsav থিমের এই পাঁচ টাকার কয়েনগুলো দু হাজার একুশ, দু হাজার তেইশ, দু হাজার চব্বিশের কয়েন বেরিয়েছে। দু হাজার একুশ সালে শুধু বোম্বে মিন্ট থেকে ছাপিয়েছে single mint coin. Kolkata, Hyderabad, Noida দু হাজার একুশ সালে ছাপায়নি, শুধু বোম্বে মিন্ট থেকে ছাপিয়েছে। দু হাজার একুশের নিচে ভালো করে দেখে নেবেন, ডেটের নিচে দু হাজার একুশ হবে, তার নিচে ডায়মন্ড মিন্ট মার্ক হবে বোম্বে মিন্টের কয়েন।
আর দু হাজার একুশের বম্বে মিন্টের কয়েনটা স্কোয়ার কয়েন, কয়েন বুকে ইউএনসি কন্ডিশনের দাম লেখা আছে একশো পঞ্চাশ টাকা। Fine, very fine, extra fine কন্ডিশনে দাম লেখা নেই। কয়েন বুকে যে দাম লেখা আছে তার থেকে কয়েন কয়েক গুণ বেশি দামে বর্তমান সেল হচ্ছে। দু হাজার একুশের বম্বে মিন্টের আজাদি কা অমৃত মহোৎসব থিমের এই পাঁচ টাকার কয়েনটা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে একশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দেড় থেকে দুশো টাকা। যদি ইউএনসি কন্ডিশনে থাকে, ইউএনসি কন্ডিশনে থাকলে চার থেকে পাঁচশো টাকা দামে বর্তমান সেল হচ্ছে। ভবিষ্যতে দু হাজার একুশের এই পাঁচ টাকার কয়েনটার আরও দাম বাড়বে, স্কোয়ার থেকে রেয়ার হওয়ার সম্ভাবনা আছে, কারণ সিঙ্গেল মিন্ট কয়েন আর খুব কম ছাপিয়েছে, মিন্টেজও কম আছে। দু হাজার বাইশ দু হাজার বাইশে Bombay mint, Kolkata mint, Hyderabad mint, Noida mint দু হাজার বাইশে চারো মিন্টে ছাপিয়েছে। আর দু হাজার বাইশের চারো মিন্টের কয়েনগুলো হলো কমন কয়েন। ইউএনসি কন্ডিশনে বম্বে মিন্টের কয়েনটার দশ টাকা দাম, কলকাতা মিন্টের কয়েনটার দশ টাকা দাম, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দশ টাকা আর নয়ডা মিন্টের কয়েনটার দশ টাকা দাম লেখা আছে ইউএনসি কন্ডিশনে। Fine, very fine, extra fine কন্ডিশনে দাম লেখা নেই, কারণ দু হাজার বাইশের কয়েনগুলো হলো কমন। আর দু হাজার বাইশের কয়েনগুলো সংগ্রহ করবেন না, কমন কয়েন বিক্রি হয় না। দু হাজার তেইশ দু হাজার তেইশে কয়েন বুকে কলকাতা মিন্ট আর নয়ডা মিন্টে লেখা আছে, বাকি বম্বে হায়দ্রাবাদ মিন্টের লেখা নেই। দু হাজার তেইশের কলকাতা মিন্টের কয়েনটাও স্কোয়ার আর নয়ডা মিন্টের কয়েনটাও স্কোয়ার। ইউএনসি কন্ডিশনে দু হাজার তেইশের কয়েন বুকে পঞ্চাশ টাকা করে লেখা আছে, fine, very fine, extra fine কন্ডিশনে দাম লেখা নেই। কয়েন বুকে যে দাম রেট লেখা আছে তার থেকে বেশি দামে বর্তমান সেল হচ্ছে কলকাতা আর নয়ডা মিন্টের কয়েনগুলো। ভালো করে ডেট ডেটের নিচে দেখে নেবেন, কলকাতা মিন্টের দু হাজার তেইশের নিচে কোনো মিন্ট মার্ক হবে না, নো মিন্ট মার্ক। কলকাতা মিন্টের কোনো মিন্ট মার্ক নেই। আর দু হাজার তেইশের নিচে রাউন্ড ডট যদি থাকে তো সেই কয়েনটা হবে নয়ডা মিন্টের কয়েন। এই কয়েনটা হলো নয়ডা মিন্টের কয়েন, রাউন্ড ডট আছে। বর্তমান কলকাতা আর নয়ডা মিন্টের কয়েনগুলো ফাইন কন্ডিশনে দশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে কুড়ি থেকে পঁচিশ টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা করে, ইউএনসি কন্ডিশনে একশো টাকা করে। ভবিষ্যতে দু হাজার তেইশের কলকাতা আর নয়ডা মিন্টের কয়েনগুলোর আরও দাম বাড়বে। আর এই দুটো মিন্টের কয়েনের মধ্যে যে কোনো একটা মিন্টের কয়েনগুলো রেয়ার হওয়ার সম্ভাবনা আছে, কারণ মিন্টেজ কম আছে। দু হাজার তেইশের আজাদি কা অমৃত মহোৎসব থিমের এই পাঁচ টাকার কয়েনগুলো কলকাতা নয়ডার থেকে কম মিন্টেজ করেছে। তাই দু হাজার তেইশের কলকাতা আর নয়ডা মিন্টের কয়েনগুলো সংগ্রহ করুন, ভবিষ্যতে আপনাদের লাভ দিবে। আর সংগ্রহ করলে ইউএনসি কন্ডিশনে সংগ্রহ করার চেষ্টা করবেন, কারণ কয়েনের কন্ডিশনের উপরে দাম। কয়েন যত আপনার ভালো কন্ডিশনে থাকবে তত বেশি দাম পাবেন, আর কয়েন আপনার সহজে বিক্রি হয়ে যাবে। জানকারি যদি পছন্দ হয়ে থাকে ভিডিওটাকে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে বিশেষ ধন্যবাদ।